Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে তোমাদের যে বাংলা বিষয় রয়েছে সেই বাংলা বিষয় থেকে একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। দেখো, যেটি নিয়ে আমি আলোচনা করব সেটা আমি বোর্ডেই তুলে ধরেছি। তোমাদের যে বাংলা কাব্য সাহিত্য রয়েছে সেই কাব্য সাহিত্য থেকে একজন বিখ্যাত কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত, তার যে কাব্য সাহিত্যে অবদান সেটা নিয়ে কিন্তু আমি আজকে কিছু তথ্য আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ, তারা উপরের দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো, প্রথমেই আমি তোমাদেরকে বললাম তোমাদের যে কাব্য সাহিত্য রয়েছে বাংলা কাব্য সাহিত্যে, কাব্য সাহিত্য থেকে বিখ্যাত একজন কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত, তার অবদান সম্পর্কে আলোচনা করব। তো বাংলা কাব্য সাহিত্যে যদি আমরা দেখি, একজন উল্লেখযোগ্য বিখ্যাত কবি কিন্তু ছিল এই ঈশ্বরচন্দ্র গুপ্ত। উনিশ শতকের দিকে আমরা দেখব আহ তিনি কবি আলাদের উত্তরাধিকারী হিসাবে সাংবিধানিক সুলভ মন নিয়ে তিনি কাব্য সাহিত্যের যুগে প্রবেশ করলেও তিনি কি করেছিলেন, বাংলায় আধুনিকতার সঞ্চার কিন্তু তিনি ঘটিয়েছিলেন। ঠিক আছে, তো দেখো তার সম্পর্কে আমি কিছু কিছু পয়েন্ট এখানে তুলে ধরেছি। দেখো সেটা নিয়ে আলোচনা করি কিছু কিছু। দেখো এখানে লিখেছি আমি প্রথমেই, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ঈশ্বরচন্দ্র গুপ্ত যে রয়েছে তাকে যুগ সন্ধির কবি হিসাবেও কিন্তু সে পরিচিত ছিল। এভাবে কিন্তু বলতে পারি যে যুগ সন্ধির কবি হিসাবে কে পরিচিত ছিল এবং কাব্য সাহিত্যে তার অবদান সম্পর্কে আলোচনা করো। দেখো, যুগ সন্ধির কবি কিন্তু বলা হতো এই ঈশ্বরচন্দ্র গুপ্তকে। ঠিক আছে, আমরা দেখব এই যে সংবাদ প্রভাকর যে পত্রিকা, এই সংবাদ প্রভাকর পত্রিকা কিন্তু তিনি সম্পাদন করেছিলেন। ঠিক আছে, তারপরে দেখো পরের পয়েন্টে আমি লিখেছি যে তার কবিতাগুলি যদি আমরা লক্ষ্য করি সেগুলি বেশিরভাগই আমরা দেখবো, দেখো স্বদেশ, ঠিক আছে, সমাজ, তারপরে ইংরেজ সরকারের যে বিষয়, ইংরেজ সরকারের বিরুদ্ধে তাদের অত্যাচারের বিরুদ্ধে, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু তিনি তার বেশিরভাগই কবিতাগুলো লিখেছিলেন এই ঈশ্বরচন্দ্র গুপ্ত। দেখো তারপরে আমি লিখেছি যে সমাজকে নবচেতনায় দীক্ষিত করা। প্রথমে বললাম তিনি আধুনিক সমাজ গড়ে তুলতে চেয়েছিলেন, বিশেষ করে যারা বাঙালিরা ছিল তাদেরকে হচ্ছে কি করেছিল, নবচেতনা বলতে নতুন চেতনায় তাদেরকে তুলে ধরতে চেয়েছিল। ঠিক আছে, তাদেরকে দীক্ষিত করতে চেয়েছিল। দেখো তাই আমি লিখেছি যে তিনি ছিলেন প্রথম আধুনিক কবি যিনি বাঙালিদের জাগাতে চেয়েছিলেন। বাঙালি যে জাতিটা রয়েছে সেই জাতিটাকে কিন্তু তিনি জাগাতে চেয়েছিলেন। তিনি এরকম প্রথম আধুনিক কবি ছিলেন যে বাঙালি জাতিটাকে জাগাতে চেয়েছিলেন। এবার যদি আমরা দেখি, দেখো বাংলা ভাষার প্রতি তার একটা অগাধ ভালোবাসা, অগাধ টান কিন্তু আমরা লক্ষ্য করব। এই যে ঈশ্বরচন্দ্র গুপ্ত যে রয়েছে তার বাংলা ভাষার প্রতি একটা অগাধ ভালোবাসা ছিল, সেইটিকে উদ্দেশ্য করে সে একটি কিছু লিখেছে। দেখো কবিতার মধ্যে লিখেছে, জননী ভারতভূমি আর কেন থাকো তুমি ধর্মরূপ ভূষাহীন হয়ে, তোমার কুমার যত সকলেই জ্ঞান হত, মিছে কেন মরভার হয়ে। এই বাংলা ভাষার প্রতি যে তার ভালোবাসা, সেই ভালোবাসাকে তিনি এই লাইন কটির মাধ্যমে কিন্তু ব্যক্ত করেছেন। এবার তারপরে যদি আমরা দেখি, দেখো আমি এখানে লিখেছি যে হচ্ছিল তিনি কি করেছিলেন, আধুনিকতার সূত্রপাত কিন্তু ঘটিয়েছিলেন। এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই যে ঈশ্বরচন্দ্র গুপ্ত যে রয়েছে, এই ঈশ্বরচন্দ্র গুপ্ত কি করেছিল, এই যে আধুনিকতা, যে এই আধুনিকতার কিন্তু তিনি সঞ্চার ঘটিয়েছিলেন। তারপরে বলি যে তার অবদান সম্পর্কে এই সমস্ত কিছু আমরা জানলাম। তিনি বাংলা ভাষাকে খুব ভালোবাসতেন, বাংলা ভাষার প্রতি তার টান ছিল। তারপরে আরেকটা কি আমরা যদি দেখি, তিনি যেরকম মিশনারি, মিশনারিদের অত্যাচার, সেই মিশনারিদের অত্যাচার বিরুদ্ধে তিনি যেরকম বিদ্রোহ করেছিলেন, তার সঙ্গে তিনি আধুনিকতার সঞ্চার ঘটিয়েছিলেন। আর তারপরে তিনি লিখেছিলেন যে বিচিত্র কয়েকটি কাব্য তিনি লিখেছিলেন, সেগুলি যদি আমরা দেখি, যেগুলি সমাজে একটি ব্যঙ্গের সঙ্গে হাস্যরসও ফুটিয়ে তুলেছিল। কি তা থেকে তপসে মাছ থেকে আনা আনারস পাঠা পাঠাকে তিনি কবিতায় ভীষণ কবিতায় ভীষণ করে তুলতে পারে, ঠিক আছে। পাঠা নিয়ে তিনি সহজ হাস্যরসে লিখে বসেন, ঠিক আছে। তিনি কি লিখেছিলেন যে রস ভরা রসময় রসেরও ছাগল, মানে পাঁঠা যে, এই বিষয়টাকে তিনি হাস্যরূপ ভাবে কিন্তু তুলে ধরেছেন। বলেছে রস ভরা রসময় রসেরও ছাগল, তোমার কারণে আমি হয়েছি পাগল, তুমি যার পেটে যাও সেই পুণ্যবান, তুমি সাধু সাধু তুমি ছাগলি সন্তান, ছাগির সন্তান। এভাবে কিন্তু তিনি ব্যঙ্গ করে আহ ফুটিয়ে তুলেছেন, ঠিক আছে। হাস্যরসমূলক একটি কবিতা তিনি ফুটিয়ে তুলেছেন। তো ঈশ্বর গুপ্তের কৃতিত্ব কবি গোষ্ঠী তৈরি করেছে, হ্যাঁ তৈরি করা, তার সঙ্গে ঈশ্বর গুপ্ত আধুনিকতার বাণী নিয়ে কিন্তু আধুনিকতার বাণী নিয়ে কাব্য পরিক্রমায় অবতীর্ণ হয়েছে। তিনি তার কাব্যগুলি যদি আমরা দেখি, সব বেশিরভাগই কি ছিল আধুনিকতার বাণী নিয়ে কিন্তু তিনি প্রবেশ করেছেন। তিনি আসলে ছিলেন কবিওয়ালাদের উত্তরাধিকারী, ফলে নবীন চেতনার বিশ্বাস রাখতে পারেনি। ঈশ্বরগুপ্ত যেন এককালে দাঁড়িয়ে দুই যুগকে একসাথে বেঁধে রেখেছেন, এই জন্য তিনি যুগসন্ধি কবি, ঠিক আছে। এই যে যুগসন্ধি কবি তাকে বলা হয় কেন, তিনি একসঙ্গে দাঁড়িয়ে সেই কবিওয়ালা যে বললাম যে কবিওয়ালাদের উত্তরাধিকারী ছিল, এবং তার সঙ্গে তিনি সেটা নিয়ে কাব্য সাহিত্যে নামলেও কাব্য সাহিত্যের যুগে তার সঙ্গে তিনি আধুনিকতার সঞ্চার ঘটিয়েছিলেন। এই সঙ্গে এই যে দুদিকের সঙ্গে তার যে যুক্ত, সেই কারণে কিন্তু তাকে যুগসন্ধির কবি হিসেবে পরিচিত ছিল সে, ঠিক আছে। আজকে এই যে বাংলা কাব্য সাহিত্যে তার অবদান সম্পর্কের আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানে শেষ করছি। আশা করি কিছু আশা আশা করি কিছু হলেও তোমাদের বোঝাতে পেরেছি। আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.